আম্মু তুমি কি করতেছো?
পিকনিকের জন্য চুলা দাঁড়াচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওকে চুলা ধরাও, কিভাবে ধরাইতে দেখো।
বিসমিল্লাহ।
ওকে ওকে ওকে। বাবা পারবা কিনা আসলে আমি বুঝতেছি না, তোমরা তো ঢাকা শহরে বসবাস, কিভাবে যে কি করবা।
আমি পারবো, আমি পারবো ইনশাল্লাহ।
আগে তো হাতে না লাগে। আচ্ছা আচ্ছা, আমি একটু তোমাদেরকে হেল্প করি। নাও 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 বাবা, আগে আগে চুলা আগেই করো। আটু নিচে ধরো, নিচে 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 ধরতে হয়, নিচে ধরতে হয়, নিচেই ধরতে হয়। দর্শক বন্ধুরা দেখেন, বাচ্চারা পিকনিক করবে, এই যে বায়না ধরছে বাড়িতে এসে। আমরা তো গ্রামের বাড়িতে আসছি, এখন কি করব আমি ভেবে পাচ্ছিলাম না। নিচেই তো ঠান্ডা অনেক, তাই আমি ছাদে আসছি বাচ্চাদেরকে
আম্মুরে ক তাড়াতাড়ি।
ও চুলা ধরে গেছে।
নিয়ে। বাচ্চাদেরকে নিয়ে এই যে নতুন চুলা এনে দিলাম বাচ্চাদেরকে, মাটির নতুন পাতিল। না পাতিল দাও, পাতিল দাও, পাতিল দাও, কখনো তো এভাবে রান্না করেনি। আস্তে দাও, আস্তে। হ্যাঁ, আমরা তো ছোটবেলায় বনে জঙ্গলে যেখানে সেখানে আসলে সবকিছু করছি, ওরা তো অত বুঝবে না, তাই ওদেরকে আমি নতুন করে বুঝিয়ে দেওয়ার জন্য একটু হেল্প করতেছি।
হয়ে গেছে, হয়ে গেছে।
দেখি বাচ্চারা কিভাবে রান্না করে দেখেন।
এই তোমরা এসে এগুলো দাও, ভিতরে দাও, ভিতরে দাও, ডাল
এরা ছাদে আসছে, দাও ডাল
মা কাটো কাটো, মা কাটো।
টাল দাও।
দেখো, এই যে চুলা ধরাচ্ছে, এই দেখেন।
হয়েছে।
এগুলো তোমরা দিতে থাকো, আমি রান্না করি। হ্যাঁ,
দাও দাও দাও, তুমি তেল দাও, তোমাদেরকে হেল্প করি। আসলে বাচ্চাদেরও শখ হয় ঢাকা শহরে বসবাস করলে কি হবে, এদেরও মন চায় গ্রামে আসলে যে পিকনিক করি। আর আমরা তো ছোটবেলায় বনভোজন বলতাম, আমরা তো বনভোজন বলতাম।
আমরা এটা দেখবা,
হ্যাঁ হয়েছে বাবা, আর লাগবে না। ছোটবেলায়। আর ওরা তো এখন সেটা বোঝে না বনভোজন কারে বলে, ওরা বলে পিকনিক।
আমরা তো এখন ছাদে।
তাই ওদের তো মাঠে ঘাটে চেনে না কোনো জায়গা কোথায় দিব, তাই বাসাতে আমি ছাদের উপরে ব্যবস্থা করেছি বাচ্চাদেরকে। দাও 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 সবকিছু। পেঁয়াজ, প্রথমত পেঁয়াজ দাও। হ্যাঁ বিসমিল্লাহ বলে দিতে হয় সবকিছু।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বাচ্চারা এখন ভুনা খিচুড়ি রান্না করবে, আপনারা দেখতে থাকুন। আর ফুল ভিডিও কিন্তু অবশ্যই দেখবেন, না দেখা হবেন না, যেহেতু আমার বাচ্চারা শখ করে করতেছে, সেই ক্ষেত্রে আপনারা ওদের ফুল ভিডিওটা দেখবেন।
ওয়াও। তারপরে মরিচ।
দর্শক বন্ধুরা, এই যে বাচ্চাদের রান্না প্রায় দেখেন কত দূর এগিয়ে গেছে। বাবা তোমরা ই দাও, চুলার ভিতরে দাঁড় দাও। এই যে খিচুড়ি রান্না করতেছে আমার বড় মেয়ে।
ও দাদি দাদি,
আমরা আসলে ছাদে আমাদের লাইট নাই দেওয়া, কারণ আমরা তো এখানে বসবাস করি না, যেহেতু আমরা গ্রামের বাড়িতে আমার আম্মা থাকে, সে তো তেমন একটা ছাদে আসে না।
আমি লাইট ম্যান।
সেই ক্ষেত্রে কি আর করা। ঘুরে ঘুরে দেখো, এই যে আমার বড় মেয়ে রান্না করছে ভুনা খিচুড়ি, মাংস দিয়ে সবজি দিয়ে সবকিছু দিয়ে। দেখেন মনে হয় আশা করি খুবই টেস্টি হবে।
টেস্টি।
হ্যাঁ এই যে এই যে দেখো, পানিটা আমি দিয়ে দিব।
আমার পানিটা একটু দিয়ে দিবা।
হ্যাঁ ঠিক আছে, ওকে আমি পানি দিয়ে দিচ্ছি। এই যে পানি দিয়ে দিলাম, খাও।
এত।
হ্যাঁ তো পানি লাগবে।
সিদ্ধ হতে হবে না
আচ্ছা আপনারা দেখতে থাকুন আর কমেন্টে জানাবেন কিন্তু যে আমার বাচ্চারা রান্না করতেছে, আমার বাচ্চাদের রান্নাটা কেমন হলো, ওদের পিকনিক কেমন হলো।
আমাদের সব দুপুর। আবার
ওরা
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমী বা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।
তোমাদের রান্না কত দূর হলো?
এই তো অনেক দূর হয়ে গেছে।
আসলে শীতের দিনে তো রাতটা একটু বেশি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তারপরও ঠান্ডা লাগলেও মজা, গ্রামে অবশ্যই ঠান্ডা লাগলেও মজা। চালিয়ে যাও।
ঠান্ডা লাগছে না এখানে, আমরা
রান্না কত দূর হয়েছে দেখি, আমি একটু দেখি।
তোমার দেখি মাতাল হইয়া রাতে ঘুম গেল হইয়া, সোহাগ চাঁদ বদনে ঘুঙুর পায়ে দিয়া নাচে ও সখী তোমার দেখি পরাণ ভরিয়া।
এদিকে আসো না একদিন।
আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পারে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে দেখো তোমার জন্য পাগল জোয়ান থেকে বুড়া।
সেই গন্ধ।
সখা গো প্রেমে মর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙে হবে ঘুরা ঘুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
ওকে বাবা, ওকে, তোমরা এখন অফ করো। দর্শক বন্ধুরা দেখেন, এই যে আমার বাচ্চাদের রান্না, খিচুড়ি রান্না শেষ। আশেপাশে দেখাও, একেবারে সম্পূর্ণ অন্ধকার হয়ে গেছে। এই দেখেন সব অন্ধকার হয়ে গেছে, আমাদের সাথে লাইট নাই। হ্যাঁ, সেই ক্ষেত্রে শুধু এইটুক জায়গাটাই লাইট। এই দেখেন, এই যে, হ্যাঁ, এই যে আমার বাচ্চাদের খিচুড়ি, এই যে শেষ, এই যে দেখেন। আও খিচুড়িটা অবশ্যই অনেক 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 গ্রান আসতেছে। উফ, বাচ্চারা কখনো রান্না করতে পারে না, তারপরও যে গ্রামে এসে এত সুন্দর করে রান্না করছে, কি বলবো, অসাধারণ অসাধারণ আব্বু।
বলতে পারলে আমি রান্না করতে পারি?
হ্যাঁ, না তোমরা তো এভাবে রান্না করতে পারো না গ্রামে মাটির চুলায়।
মানে আপনি প্রথম খিচুড়ি আছে?
হ্যাঁ, মাটির চুলায়। তারপরও পিকনিক করলো। হ্যাঁ, যাই হোক, বন্ধুরা কেমন হয়েছে আমার, অবশ্যই অবশ্যই তোমরা যখন আসবে তখনই হবে। কেমন হলো আমার বাচ্চাদের পিকনিক ছাদের উপরে? খাবারটা দেখে আমাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। বাই বন্ধুরা।